গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে। বিএনপি অর্জুন গাছের ছাল হয়ে গেছে, যার যখন মন চায় ছাল কেটে নিয়ে নিজের চিকিৎসায় ব্যবহার করে।
দর্শক, একাত্তরের মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দায়ে জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। তৎকালীন সরকারের কাছ থেকেও জামাত সুবিধা পেয়েছিল অভিযোগ করে বিএনপি নেতা আলাল বলেন, জামাতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, গলাকাটা পার্টির সঙ্গে সম্পৃক্ত ছিল। পাঁচই আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে, আর এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল। তিনি বলেন, জামাত এখন রূপ বদলাতে শুরু করেছে, তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়, কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছের ছালের মতো যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়। দর্শক, আলাল শেষ পর্যন্ত জামাতের বিপক্ষে দাঁড়িয়েছেন এবং বিএনপির শীর্ষ নেতাদের দেখে মনে হচ্ছে, তাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে তাদের আর কোনো কাজ নেই, তারা জামাত শিবিরের বিরোধিতায় তারা লিপ্ত, জামাত শিবির সম্পর্কে যত ধরনের বক্তব্য আছে তারা দিচ্ছেন। এক্ষেত্রে আওয়ামী লীগের কখনোই লাভ হয়নি, ফলে মনে করা হচ্ছে বিএনপিরও লাভ হবে না, উল্টো বিএনপির সম্ভাবনা নষ্ট হবে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ। বিএনপি কাদের নিয়ে রাজনীতি করে বলবো, তার আগে একটা ছোট্ট ভিডিও দেখে আসি।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বাংলাদেশের আপসহীন নেত্রী জননেত্রী শেখ হাসিনার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের।
দর্শক, ভিডিওটি কি আর দ্বিতীয়বার দেখা দরকার আছে? আপসহীন নেত্রী শেখ হাসিনা কবে হলো ভাই? আবার শেখ হাসিনার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো কবে হইল? মানে গাঁজাখোরদের নিয়ে রাজনীতি করে বিএনপি, এটা তার জ্বলন্ত প্রমাণ। অথচ এই বিএনপি নামক দলটার সিনিয়র নেতারা, কেন্দ্রীয় নেতৃত্ব কি বলে? বলে জামাত শিবির নাকি আওয়ামী লীগ ছাত্রলীগ নিয়ে রাজনীতি করে। কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি? কাদের মিছিলে জয় বাংলা স্লোগান হয়? কাদের সমাবেশে বক্তব্য দেওয়ার সময় জয় বাংলা স্লোগান দেয়? এগুলো আমরা দেখি না। তাহলে বিএনপি কাদের নিয়ে রাজনীতি করে ভাই বলেন তো? বিএনপি এইগুলো জায়গা থেকে যতদিন বের না হয়ে আসতে পারবে ততদিন বিএনপির আমি কোনো মঙ্গল দেখছি না। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ে জামাই ফাহাম আব্দুস সালাম, কে না তাকে চেনেন, কিন্তু তিনি মেজাজ হারালেন। মেজাজ হারিয়ে ফেসবুকে যা তা লিখলেন। তিনি ফেসবুকে কি লিখেছেন জানেন? তিনি লিখেছেন, আমরা শেখ হাসিনার সরকারি বাহিনীকেই ভয় করি নাই, তোদের মতো দুই টাকার নেমলেস শেমলেস গুপ্ত ফকিন্নির পুতদের ভয় পাবো? Do you really think that? Sheikh হাসিনারে হারালে অন্তত নিজের নাতিকে বলতে পারবো I was part of it. তোদের মতো ভিখারিকে হারালে কারে বলবো? নালিশ দিয়ে চব্বিশ ঘন্টা অ্যাকাউন্ট বন্ধ করে তোদের মতো গুপ্ত ভিখারির দল আমারে ভয় পাওয়াবে? যা ইচ্ছা কর, bring it on, I will speak my mind. দেখি তোরা কি ছিঁড়তে পারিস দুই টাকার ফকিরনি। দর্শক, ফাহামের এই স্ট্যাটাস নিয়ে, এই বক্তব্য নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। বিএনপির সিনিয়র নেতারা কি নির্দেশ দিয়েছেন নেতাদেরকে, তারা যেন হেলমেট পরে জামাত শিবিরের নেতাকর্মীদের উপর হামলা চালায়? চলুন একটু বক্তব্যটা শুনে আসি।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলছে জামাত কিভাবে মিটিং এ মসজিদে মিটিং করে, তোমরা কি করো? তোমরা হেলমেট পরে তাদেরকে সাইজ করবে, ঠিক কিনা?
দর্শক, এই যে বিএনপি নেতার বক্তব্য, ভাবতে পারেন কতটা ভয়াবহ একটা নির্দেশনা, মানে সামনে কি হতে যাচ্ছে। ভাই, মসজিদে যদি কোনো ইসলামী দল কোনো কোরআন তেলাওয়াতের আসর বসায়, কোনো জিকির আজকারের আসর বসায়, তাহলে সমস্যাটা কোথায়? আপনি বিএনপি বা অন্য কোনো দল যদি, তারাও যদি কোনো রকম এরকম আসর আসর বসায়, তাহলে সমস্যাটা কোথায়? কোনো তো সমস্যা হওয়ার কথা না। তাহলে কেন টার্গেট হলো জামাত ইসলাম? এটার ভয়াবহতা অনেক কঠিন। বিএনপির এই যে নেতা বক্তব্য দিলেন, তিনি মূলত বিএনপির ভোট কমালেন, একই সাথে বিএনপির যে সামাজিক মর্যাদা সেটা ডিমোশন হলো। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।